আজ গরমের একটি অন্যতম ফুল গাছ অলকানন্দা বা অ্যালামুন্ডার যে ড্রপ ভ্যারাইটিটা, এটা কিভাবে সারা গরমকাল প্রচুর পরিমাণে ফুল পাবেন। এখন যদি এই কাজটা আপনারা না করে দেন তাহলে কিন্তু আপনাদের গাছে প্রচুর পরিমাণে ফুল হবে না। আর এই গাছে কী কী ট্রিটমেন্ট করতে হবে, কীভাবে কোথায় রাখতে হবে, সম্পূর্ণ তথ্যটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকুন। আর এই গাছটা হচ্ছে আমি রিপোর্ট করব বলে বের করেছিলাম, কিন্তু আমার মেয়ে এসে বসে পড়লো যে ও রিপোর্ট করবে। মানে ও আমাকে দেখে দেখে কাজ যেটুকু একটু একটু শিখেছে, তাই কাজ করার ইচ্ছাতে ও বসে পড়েছে গাছটা রিপোর্ট করার জন্য। যেহেতু মাধ্যমিক পরীক্ষা চলছে, ওদের স্কুল বন্ধ আছে, তাই আমার সঙ্গে চলে এসছে ছাদে। এবার ওই নিজে করছে, আমি একটু একটু দেখিয়ে দিচ্ছি মাঝে মাঝে। এবার গাছটাকে যখন বের করে নিলাম, বের করে নেওয়ার পর এবার শিকড়টা দেখুন কতটা রুট বাউন্ড হয়ে গেছে। এইটা কিন্তু না কেটে দিলে এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে না। আর এই গাছটার ডাল কিন্তু আমি শীতের আগেই কেটে দিয়েছিলাম, যাতে কিন্তু এখন আমার ডালটা কাটতে হবে না। আপনাদের যদি কাটা না থাকে ডালটা, তাহলে অবশ্যই প্রুন করে দেবেন। আপনারা যে সাইজে রাখতে চান গাছ, সেই সাইজে কেটে নেবেন গাছটাকে। আর গাছ, ছাদ বাগানের গাছ যতটা আপনারা সাইজে রাখবেন দেখতে ভালো লাগে। আর যদি বাগানে প্রচুর জায়গা থাকে তাহলে আপনি বড় করতেই পারেন। আর এই গাছটা দেখুন আমি সম্পূর্ণ প্রুন করে দিয়েছি। আর যত প্রুন করবেন তত কিন্তু আপনার গাছটা ঝাঁকড়া হবে। অনেকেরই গাছ আছে একটা ডাল হয়ে লিক লিক করে চলে যায়, তারা কিন্তু গাছটাকে অবশ্যই ডাল কাটবেন, তাহলে দেখবেন ঝাঁকড়া হয়ে যাবে অনেকটা। আর দেখতে যখন ফুল ফুটবে তখন দেখতে প্রচুর সুন্দর লাগে। আর এই গাছটাতে সারাদিন রোদ্দুর পায় এমন জায়গায় কিন্তু রাখতে হয়। দেখুন এইভাবে শিকড় বাকড় কেটে এইটুকু করে রেখেছে। আর এর থেকে বেশি কিন্তু এর শিকড় বাকড় কাটা যাবে না, তাহলে গাছটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার যে মাটিটা বেরোলো সেই মাটিটাই কিন্তু পরিষ্কার করে নিয়ে এটাকেই পুনরায় রেডি করব। যদি আপনাদের কাছে নতুন মাটি থাকে, মানে অন্য বাড়তি মাটি থাকে, সেটা করে নিতে পারেন। আর আমার কাছে যেহেতু এখন নতুন মাটি নেই, তাই পুরোনো মাটিটাই যেটা বেরোলো গাছ থেকে সেটাই আমি রেডি করব। প্রথমে আগে শিকড় বাকড়গুলো আগে বাদ দিয়ে নিলাম। আর এবার কিছু খাবার দিয়ে দেবো। কী কী খাবার দিচ্ছি দেখতে থাকুন। এখন শুধুমাত্র গাছের গ্রোথের জন্য খাবার দেবো, যাতে এখন গাছে প্রচুর পরিমাণে সুন্দর করে গ্রোথ নেয়। আর গ্রোথ নেওয়ার পরে তারপর আবার ফুল আসার জন্য আলাদা করে খাবার দেবো। প্রথমে এটা দিচ্ছি গোবর সার। এবার এটা হচ্ছে নিম খোল, আর এটা হচ্ছে বাদাম খোল, যেটা ঘরোয়াভাবে তৈরি করা থাকে, আমি নিজেই ঘরে তৈরি করি যেটা, সেটা। আর এটা হচ্ছে ইপসাম সল্ট। আর হচ্ছে পার্মানেন্ট যে কোনো গাছে ইপসাম সল্ট দেওয়া একটু দরকার, না হলে কিন্তু গাছের পাতা যে আপনাদের হলুদ হয়ে যায় বা ফ্যাকাশে হয়ে যায়, সেটা কিন্তু ইপসাম সল্ট না দিলে হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আপনারা পারলে একটু ইপসাম সল্ট দেবেন। আর এটা হচ্ছে সিউইড, এটা আপনারা থাকলে দেবেন, না থাকলে না দেবেন, এটা হচ্ছে অপশনাল। আর এবার যেটা দিচ্ছি এটা হচ্ছে হাড় গুঁড়ো, আর দেবো শিংকুচি। এইবার দিয়ে এই মাটিটাকে পুরো রেডি করে নেব। আর যদি আপনারা নতুন মাটি রেডি করেন তাহলে আপনারা তার সঙ্গে একটু বালি মিশিয়ে নেবেন। যদি মাটি এঁটেল হয় তাহলে একটু বালিটা বেশি মেশাবেন, যদি দোআঁশ মাটি হয় বালি অল্প কম মেশালেই হবে, যাতে ওয়েলডেন মাটি তৈরি হয়, ঝুরঝুরে মাটি। এবার আপনার হচ্ছে বাগানের যে আপনার এরিয়ার যেমন মাটি সেই হিসাবে বালির ভাগটা হবে।
এরকম দেখুন মাটিটা দেখুন কোথাও কিন্তু দলা পাকানো নেই, কিছু নেই, ঝুরঝুরে এরকম মাটি তৈরি করতে হবে। আপনার যে অনুযায়ী মাটি আপনার এলাকার সেই অনুযায়ী মাটিতে যতটা পরিমাণে বালি যাবে সেইভাবে আপনারা এরকম মাটি তৈরি করে নেবেন। এই মাটিতে কিন্তু গাছটা ভালো হয়, মাটিটা হালকাও হয় আর এর মধ্যে গাছটা ভালো হয়। যেটা হচ্ছে গাছ লাগানোর পরে মাটিটা পুরো জাম হয়ে যায় না আর মাটিটা আটকে যায় না। জাম হয়ে গেলে কিন্তু জল বেঁধে যায় আর জল কিন্তু নিচের দিকে নামে না। এবার এরকমভাবে মাটিটা তৈরি করে নিচে প্রথমে আগে টব ভাঙা দিয়ে নিলাম। এটা এই যে টবটা বড় টব, এতে দুটো ছিদ্র আছে। সবসময় একটু বড় টবে দুটো ছিদ্র থাকলে সেই টবটা কিন্তু ভালো হয়। আর এবার ছিদ্রের উপর দুটো টব ভাঙা দিয়ে নিলাম, দিয়ে এবার মাটিটা দিয়ে দিচ্ছি। মাটিটা দেওয়ার পরে এবার গাছটাকে বসিয়ে দেবো এর মধ্যে। এবার যত গ্যাপ আছে গ্যাপগুলো কিন্তু এই মাটি দিয়ে ভালো করে পূরণ করে দিতে হবে। আর এই মাটিটা কিন্তু ভালো করে চেপে চেপে দিতে হবে যাতে কোনো জায়গায় গ্যাপ না থাকে আর কোনো জায়গায় মানে ভিতরে ফাঁকা না থাকে, সেটা আপনাদের খেয়াল রাখতে হবে। ভালো মতো চেপে দিয়ে তারপর ভরপুর মাত্রায় জল দিয়ে প্রথমে 4-5 দিন এটাকে একটু ছায়াতে রাখবেন, তারপর সারাদিন রোদ্দুর পায় এমন জায়গায় রাখবেন। আর মাঝে মাঝে কিন্তু এ গাছে কীটনাশক স্প্রে করতে হবে। আর এরপরে কিন্তু ফেব্রুয়ারি মাস যেহেতু চলছে, এরপরে সুন্দরভাবে এই গাছটি কিন্তু গ্রোথ নেবে। আর গ্রোথ নেওয়ার পরে এতে পটাশিয়াম সমৃদ্ধ খাবার দিলেই কিন্তু এই গাছে প্রচুর পরিমাণ ফুল আসবে। আর যারা নতুন রিপোর্ট করছেন এই সময় কিন্তু এই শিকড় বাকড় কাটাই ছাঁটাইয়ের মধ্যে কিন্তু আপনারা কখনো কেমিক্যাল সার ইউজ করবেন না, তাহলে কিন্তু গাছটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু শিকড় কাটা হয়ে গেছে, এর মধ্যে কেমিক্যাল সার দিলে শিকড় জ্বলে যেতে পারে আর গাছটা নষ্ট হতে পারে। তাই আপনারা কেমিক্যাল সার এই সময় দেবেন না, যদি চান তাহলে পরে দিতে পারেন। আর কেমিক্যাল সার অ্যাভয়েড করাই ভালো। এইভাবে কিন্তু গাছটাকে সম্পূর্ণভাবে রেডি করে নেওয়া যায় আর সুন্দরভাবে এইভাবেই কিন্তু আমার বাগানের গাছে ফুল ফোটে। আপনাদের অবশ্যই আপডেট দেখাবো। এর আগেও আমি এই গাছের আপডেট অনেকবার দেখিয়েছি, এবার অবশ্যই দেখিয়ে দেবো। এবার দেখুন ভরপুর মাত্রায় জল দিয়ে দিলাম। এই গাছে কিন্তু এরপর সুন্দর করে গ্রোথ নিয়ে ফুল আসবে। তাহলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে।